খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর 24x7 আপনাদের স্বাগত। দর্শক, আক্ষরিক অর্থেই একেবারে কথার ঢঙ্কা নিনাদ, তবে অর্থহীন। দিল্লি যাওয়ার আগে কেন্দ্রীয় বাজেট নিয়ে মুখ খুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার কথায় এই বাজেট একেবারেই full of sound and fury. এবারের বাজেটে দেশ জুড়ে 7টি হাই স্পিড রেল করিডোর তৈরির ঘোষণা করেছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। তার মধ্যে একটা জুড়বে পশ্চিমবঙ্গের সঙ্গে সঙ্গে ক্যান্সার, ডায়াবেটিসের ওষুধ সহ বেশ কিছু ওষুধের দাম কমা আর 3টি করিডোর। এই বাদে বাংলার জন্য আলাদা করে বিশেষ কিচ্ছু কি আছে? বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় একেবারেই বঞ্চিত বাংলা এবারে বাজেটে। মুখ্যমন্ত্রীর কথায় এ বাজেট একেবারেই দিগ্ভ্রান্ত, ভিশনলেস, মিশনলেস, অ্যাকশনলেস। এই বাজেট আদতে বাংলার অর্থনীতি, সামাজিক ক্ষেত্রে বিশেষ কোনো প্রভাব ফেলবে না। মুখ্যমন্ত্রীর কথায় এই বাজেট একেবারে গরিব বিরোধী, জনবিরোধী, কৃষক বিরোধী। তার মতে বাজেটে এমন কোনো ক্ষেত্রের উল্লেখ নেই যাতে যুব সমাজ উপকৃত হবেন। যদিও বাজেটে টিসিএস কমেছে, তাতে বিদেশে পড়াশোনার খরচ কমেছে। যারা মেডিকেল ও উচ্চশিক্ষার কারণে বিদেশ যাবেন তাদের জন্য টিডিএসে 5% থেকে 2% করা হয়েছে। পাশাপাশি বাজেটে মোদির রাজ্য গুজরাটের সঙ্গে পশ্চিমবঙ্গকে জুড়ে নয়া ফ্রেট করিডোর গঠনের কথা ঘোষণা করেছেন নির্মলা সীতারামন। হুগলির ডানকুনি থেকে পশ্চিমে সুরাতকে যুক্ত করবে সেই ফ্রেট করিডোর। বারাণসীর সঙ্গে উত্তরবঙ্গের প্রধান শহর শিলিগুড়িকে জুড়বে হাই স্পিড রেল করিডোর। 7টি হাই স্পিড রেল করিডোর তৈরি করার প্রস্তাব দেওয়া হয়েছে, কিন্তু মুখ্যমন্ত্রীর কথায় বাংলায় ইতিমধ্যেই 6টি করিডোরের কাজ শুরু হয়ে গেছে, যেটা গোটা বাংলাকে জুড়বে। মুখ্যমন্ত্রী আরও বলেছেন, বাংলাকে কিচ্ছু দেয়নি। রেলওয়ে বাজেটে যে করিডোরের কথা বলেছে সেটা আমি 2009 সালে বাজেট পেশ করেছিলাম। আমি ডানকুনি অমৃতসরের কথা বলেছিলাম, ওরা 3টি করিডোরের কথা বলেছে বাজেটে। আমরা ইতিমধ্যেই 6টা ইকোনমিক্স করিডোরের জন্য করেছি, যেখানে জঙ্গলমহলে জঙ্গল সুন্দরী প্রজেক্টের কাজ ইতিমধ্যেই শুরু হয়ে গেছে, পুরুলিয়ায় কাজ চলছে, 72,000 কোটি টাকা বিনিয়োগ করা হয়েছে। মুখ্যমন্ত্রীর প্রশ্ন, বাজেটে কিছু কথার খেলা হয়েছে, কিন্তু একটা জিনিসও বলতে পারবেন যেখানে সাধারণ মানুষ উপকৃত হয়েছেন? হামটি ডামটি বাজেট। মুখ্যমন্ত্রীর কথায় বাংলা বা বাংলায় হারবে জেনেই এ বাজেট। তিনি বলেন, তারা জানে বাংলা হারবে, তার জন্যই স্যার করেছিল। আমি তাদের বলবো রাজনৈতিকভাবে লড়ুন, নির্বাচন কমিশন, কেন্দ্রীয় এজেন্সিকে ব্যবহার করা বন্ধ করুন। হরিয়ানা, মহারাষ্ট্রতে হারতে হয়েছে, এই কারণেই বাংলা, কেরল, তামিলনাড়ুতেও হেরে যাবে ওরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।